আজকে আপনাদের সামনে S X twenty one microphone টি unboxing করে দেখাবো। এটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। আমরা সাধারণত কপি প্রোডাক্ট সেল করি না। এটার সাথে পাবেন আপনি চার্জ দেওয়ার জন্য টাইপ সি একটি কেবল। microphone টি ডিরেক্ট র এরকম পাওয়ার কেসে থাকবে। আপনি এটা যখন ওপেন করবেন, একটি থাকবে রিসিভার, টাইপ সি রিসিভার এবং দুইটি ওয়্যারলেস microphone. এই ওয়্যারলেস microphone গুলো প্রথমত ক্লিপ সিস্টেম, আপনি চাইলে ক্লিপ আকারে আপনার শার্ট বা গেঞ্জিতে আটকাতে পারবেন, অথবা আপনি ডিরেক্ট চুম্বক সিস্টেম, ঠিক আছে, আপনি চাইলে ইজিলি এটা মাউন্ট করতে পারবেন আপনার শার্ট বা টি শার্টে যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন ইজিলি। আর এটা কানেক্ট করা একদম ইজি। নর্মালি আপনি আপনার টাইপ সি মোবাইলে এটা ইনপুট দিবেন, প্লাস এখানে এসে পাওয়ার বাটন চাপ দিবেন। পাওয়ার বাটন চাপ দেওয়ার পর এরকম ব্লিঙ্ক করবে, ব্লিঙ্ক করবে আর এটা জাস্ট যে কোনো একটা মোবাইলে ইনপুট দিবেন। S X twenty one microphone টি আজকে আমরা লাইভ টেস্ট করবো। আমি একটি আমার পাশে জনি ফ্যান নিছি এবং আপনারা জানেন এটি চালু অবস্থায় খুবই নয়েজ তৈরি করে। বর্তমানে আমরা এটা ডিসকানেক্ট অবস্থায় রাখছি, লাইট ব্লিঙ্ক করতেছে, তার মানে ডিসকানেক্ট অবস্থায় আছে। আমি ফ্যানটি চালু করে তারপর এই রিসিভারটি কানেক্ট করে দেখবো আসলে ভয়েস রিডিউস করে কিনা, নয়েজ রিডিউস করে কিনা। ঠিক আছে, আমি ফ্যানটি চালু করে দিচ্ছি এবং রিসিভারটি কানেক্ট করতেছি। লাইট ব্লিঙ্ক করতেছে, মানে এখন ডিসকানেক্ট অবস্থা। হ্যাঁ, এই তো দেখেন লাইটটি এখন জ্বলে আছে, তার মানে আমার এই microphone টি মোবাইলের সাথে কানেক্ট হয়েছে। ঠিক আছে, আশা করি আপনারা এখন ভয়েসের যে পার্থক্য, আশেপাশের নয়েজ আসলেই এই microphone টি রিমুভ করতে পারে কিনা তা আপনারা স্পষ্ট বুঝতে পেরেছেন। ঠিক আছে, আশা করি লাইভ টেস্টের মাধ্যমে আপনাদের এই ধরনের যত প্রশ্ন আছে সবকিছুর উত্তর পেয়ে গেছেন। ঠিক আছে, এবার আমরা অন্য একটি মোড আছে সেটি আমরা চেক করব ফ্যানটি অফ করে। এই microphone এ আরো একটি জনপ্রিয় মোড আছে, সেটি হলো ইকো মোড। মোড চেঞ্জ করার জন্য পাওয়ার বাটনে আপনি ডাবল ক্লিক করবেন। বর্তমানে যে মোডটিতে আপনারা ভয়েস শুনতে পাচ্ছেন সেটি হলো ইকো মোড। এই মোডে আপনি সূরা, ওয়াজ মাহফিল বা গজল তেলাওয়াত করতে পারবেন। আর আমাদের এই microphone টি অর্ডার করা একদম সহজ। আমাদের ইনবক্সে আপনার নাম, আপনার সম্পূর্ণ ঠিকানা আর মোবাইল নাম্বার দিয়ে আমাদের সেন্ড করে দিন। ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না। আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।